রাসুলুল্লাহর চুল ছিল মোবারক, সুবহানাল্লাহ বলুন। রাসুলুল্লাহর চুল কি ছিল? মোবারক ছিল। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসুলুল্লাহর স্ত্রী আম্মাজান উম্মে সালামা রাসুলুল্লাহর কিছু চুল মোবারক সংরক্ষণ রাখছিলেন। রাসুলুল্লাহর কিছু চুল মোবারক তিনি সংরক্ষণ রাখেন। তিনি বলেন একটা হাদিসের মধ্যে, বুখারীর পাঁচ হাজার চারশত ছাপ্পান্ন নম্বর হাদিস, আন উসমান ইবনে আব্দুল্লাহ ইবনে মাওহাবিন কালা আরসালানি আহলি ইলা উম্মি সালামাতা বিকাদাহিন মিন মাইন। আমার স্ত্রী আমাকে উম্মে সালামার কাছে পাঠালেন একটা পানির পাত্র দিয়া। ওয়াকাবাদা ইসরাইলু সালাসাতা আসাবিয়া মিন ফিদ্দাতি ফিহি শারুন মিন শারিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আমি উম্মে সালামার কাছে গেলাম। উম্মে সালামার কাছে যাওয়ার পরে উম্মে সালামা তিনটা আঙ্গুল দিয়া, তার কাছে একটা পাত্র ছিল, তার কাছে একটা পাত্র ছিল, এই পাত্র থেকে তিনটা আঙ্গুল ভিজাইয়া কিছু পানি তুলে আমার পিয়ালার মধ্যে ছিটা দিলেন। আমি যে বাসন নিয়ে গিয়েছিলাম, পানির বাসন, এই বাসনের মধ্যে তিনি আঙ্গুল ভিজাইয়া আমার বাসনের মধ্যে ছিটা দিলেন। আমি দেখলাম ওই বাসনের মধ্যে রসুল পাক ইসলামের চুল মোবারক ছিল। সুবহানাল্লাহ বলুন। তাহলে উম্মে সালামা বলেন, কোনো মানুষ যখন পেটের পীড়া, পেটে বেদনা হতো, অন্য কোনো রোগ হতো, আমি রাসুলুল্লাহর চুল ভিজানো ওই পানি থেকে একটু পানি তাদেরকে ছিটায় দিলেই, ওই পানি খেলেই মানুষের পেটের বেদনার সাথে সাথে ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ। তাহলে রাসুলুল্লাহর চুল কি ছিল? মোবারক ছিল। রাসুলুল্লাহর চুল কি ছিল? মোবারক ছিল। আপনার চুল, আপনি খাবারে চুল পেলে ভাত ফালাইয়া দিবেন, আপনি খাবারে চুল পেলে কি করবেন? ভাত ফেলে দিবেন। রাসুলুল্লাহর চুল ভিজাইয়া পানি খাইলে পেটের বেদনা কমে যায়। সুবহানাল্লাহ। রাসুলুল্লাহর চুল ভিজাইয়া পানি খেলে কি হয়? পেটের বেদনা কমে যায়। আরেকটা হাদিস দেখেন, বুখারী এবং মুসলিমের হাদিস। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা মিন্নি ফাআতা জামরাতান ফারামাহা সুম্মা আতা মানজিলি মানজিলাহু বিমিনা ওয়া নাহারিন নুসকাহু সুম্মা দাআ বিল হালাকে ওয়া আউয়াল হালিকু শিক্কাহুল আইমান সুম্মা দাআ আবা তালহাতাল আনসারী। আনাস ইবনে মালিক বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জামরায় পাথর নিক্ষেপ করলেন, হজের সময় জামরায় কি করলেন? পাথর নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার পরে মিনায় আসলেন। মিনায় আসার পরে
খতম।
Atom parai phungda.
মিনায় আসার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা হলক করলেন। মাথা কি করলেন? হলক করলেন, মানে মাথার চুল মুন্ডল করলেন। হযরত আনাস ইবনে মালিক বলেন, ফাহালাকাহু ফাআতাহু তালহাতা ফাকালা ইকসিমহু বাইনান নাস। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর মাথা মুন্ডন করেছেন। রাসূলুল্লাহ বলেছেন, তালহা ওই চুলগুলা তুমি নিয়ে যাও, সাহাবায়ে কেরামদের মধ্যে বন্টন করে দাও। সুবহানাল্লাহ বলুন। সাহাবায়ে কেরামদের মধ্যে আমার চুলগুলো কি করো? বন্টন করো। সাহাবায়ে কেরামদের মধ্যে আমার চুলগুলো কি করো? বন্টন করো। এই বন্টিত চুলের মধ্যে হযরত আবু বকর বলেন, আমার আমার অংশে তিন গাছা চুল পড়ছে, আমার অংশে তিন গাছা চুল পড়েছে, তিন গাছা চুল মোবারক আমার অংশে পড়েছে। তিনি বলেন, আমি ওই চুলগুলা বাড়িতে নিয়ে গেলাম। সুবহানাল্লাহ বলুন। কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন গাছা চুল আমি বাড়িতে নিয়ে গেলাম, একটা ঘরের মধ্যে রাখলাম, একটা জায়গায় রাখলাম। রাত্রিবেলা দেখি এখান থেকে কোরআনের আওয়াজ আইতেছে। সুবহানাল্লাহ বলুন। যেই জায়গায় রাসূলুল্লাহর চুল রেখেছি ওই জায়গা থেকে কোরআনের তিলাওয়াত হচ্ছে। আমি রাসূলুল্লাহর কাছে আসলাম, এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষ নাই, যে জায়গায় আপনার চুল আছে ওই জায়গা থেকে কোরআনের তিলাওয়াত হচ্ছে, কোনো মানুষ দেখা যায় না। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল মালাইকাতা ইয়াস্তামিউনা আলা শা'রি ওয়া ইয়াকরাউনাল কোরআন। ইন্নাল মালাইকাতা, ফেরেশতাগণ, ইয়াজতামিউনা আলা শা'রি, আমার চুলের চতুর্দিকে ঘেরাও করেছেন, আমার চুলের চতুর্দিকে বৈঠক করেছেন। সুবহানাল্লাহ। যেই জায়গায় তুমি আমার চুল মোবারক রেখেছো ওই জায়গার চতুর্দিকে ফেরেশতারা জমায়েত হয়েছেন। আর হওয়ার পরে ইয়াকরাউনাল কোরআন, তারা কোরআন শরীফ তিলাওয়াত করতেছেন। তোমরা ফেরেশতা, তুমি ফেরেশতা দেখো না, এই কোরআন শরীফের আওয়াজ এজন্য শুনেছো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর চুল কি করতেন? চুল মোবারক তিনি রেখেছেন, সংরক্ষণ করেছেন। তা রাসূলুল্লাহর চুল আর আমাদের চুলের মধ্যে পার্থক্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কিছু চুল সংরক্ষণ করলেন, রাসূলুল্লাহর কিছু নখ মুবারক সংরক্ষণ করলেন। ইন্তেকালের পূর্বে বলে গেলেন, আমার ইন্তেকাল হয়ে গেলে রাসূলুল্লাহর চুল আর নখ মুবারক আমার কাফনের ভিতরে ঢুকাইয়া দিবে। সুবহানাল্লাহ বলুন। আমার কাফনের কাপড়ের ভিতরে আল্লাহর রসুলের চুল আর নখ মোবারক ঢুকাই দিবে। আল্লাহ যদি আটকিয়ে দেন, আমি চুল আর নখের বরকতে আল্লাহ যেন আমাকে মাফ করে দিয়া দেন। সুবহানাল্লাহ। হযরত খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি সাত গেছা, ছয় থেকে সাত গেছা চুল রাসূলুল্লাহর কাছ থেকে সংরক্ষণ করলাম। আল্লাহ রসুল জিজ্ঞেস করেন, খালিদ তুমি চুল নিয়ে কি করবে? হযরত খালিদ ইবনে ওয়ালিদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যদি কখনো বিপর্যয়ের মুখোমুখি হই, যুদ্ধের ময়দানে যদি কখনো বিধর্মীদের পক্ষ থেকে বিপর্যয়ের মুখোমুখি হয়, আপনার চুল মোবারক নিয়ে আল্লাহর কাছে উসিলা চাইব, চুলের বরকতে যেন আল্লাহ আমাদেরকে বিজয় দান করে দেন। সুবহানাল্লাহ।
তা রাসূলুল্লাহর চুল কি ছিল? মোবারক ছিল। রাসূলুল্লাহর চুল কি ছিল? মোবারক। সুবহানাল্লাহ, জোরে বলুন।